হায়রে আল্লাহ সারা মাবুদ নাই, আমরার নবীজি সারা ও পাই নাই। ওই নবীকে পাইতে হইলে বলেন, ওই নবীকে পাইতে হইলে ওলি আল্লাহর দয়া চাইলা। ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা। হায়রে নামাজ রোজা সাই রহনা, বলেন মা বাবার খেদমত সাই রহনা, আমার নবীজির দরুদ ভুইল না, বলেন নবীর দরুদ না, আমার নবীজি তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জান। নাগের চরের মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? বাবা আমার বিশ্বাস রাখেন, অল্প কিছুদিন হয় নবীর রওজা মুবারক জিয়ারত করে আসছি। নবীর রওজা মুবারকে সর্বশেষ যেই দিন সালাম দিয়ে আমি নবীজির রওজা মুবারক থেকে মক্কার উদ্দেশ্যে রওনা দিব। আমি আমার নবীজির রওজা মুবারকের সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার রওজা মুবারকে আসার জন্য আমার পরাণটা এতদিন পর্যন্ত কাঁদছে। নবী গো, কত ওয়াজ মাহফিলের মধ্যে বলতাম আপনার রওজা মুবারকে যাইতে চাই, আপনি নবী কবুল করেছেন, আল্লাহ কবুল করেছেন বিদায় আপনার রওজা মুবারকে আসছি। নবী রওজার সামনে দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ নবীজি, এখন মনের মধ্যে আর কোনো আশা নাই গো নবীজি, এখন একটা আশা, যেই দিন আমার মালাকুল মাউত আজরাইল আমার সামনে হাজির হইয়া যাবে, আমার রূহ যখন কবজ করবে, ওই কঠিন মুসিবতটা আসার আগে আপনি নবীকে ঘুমের ঘরে একবার আমি স্বপ্ন দেখতাম চাই। আমি এই আশাটা আমার নবীর রওজা মুবারকের সামনে বলছি। আর শেষ বেলায় একটা কথা বলছি, ইয়া রাসূলুল্লাহ, কত ওয়াজ মাহফিলের মধ্যে আশিকে রাসূলদেরকে নিয়া ইয়া নবী সালাম আলাইকা বইলা আপনি নবীর সালাম দেই গো নবী, আপনার কত পাগল উম্মতেরা, কত বান আল্লাহর বান্দা, কত আল্লাহর বান্দিরা আপনি নবীর রওজা মুবারকে আসার জন্য পাগল। আপনি নবীর রওজা মুবারকে সালামের সাথে সাথে বইলা যায়, আমি অদম গুনাহগার রে যেহেতু আপনার রওজা মুবারকের সামনে আনছেন, আপনার যত পাগলরা বাংলাদেশে বইসা বইসা আপনি নবীর জন্য কান্দে, আপনি তাদেরকে আপনার রওজা মুবারকে মরণের আগে একবার আইনেন। আমি সেম দোয়াটা আল্লাহর কাবা ঘরের সামনে যাইয়া বাইতুল্লাহ শরীফের কালো গিলাফটা দইরা কাবা শরীফের যে দরজা, দরজার সামনে হাতটা রাইখা বলছে, আল্লাহ আপনার কাবাঘর দেখতে এত সুন্দর, আপনার কাবাঘরটা দেখলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আমি দেখছি কাবাঘরের সামনে কত মানুষ দাঁড়ায় দাঁড়ায় কান্দে। আমি কাবাঘরটা দুইটা কইছি, আল্লাহ কত পাগলরা তোমার কাবা দেখতে আসতে চাই, আল্লাহ টাকা পয়সার জন্য তোমার কাবা ঘরের সামনে আসতে পারে না। আল্লাহ তুমি তারারে একবার হইল ওই কাবা ঘরের সামনে আইনো। বিশ্বাস করেন বাবা, আমি সারা বাংলাদেশের মুসলমান ইমানদাররা লেগা দোয়া করছি। আমি বলছি আল্লাহ তারারে মক্কা মদিনা না দেখে তুমি কবরের ডাক দিও না। এবার আপনারা বলেন বাবারা, মরণে সাদা কাফনের কাপড় গায়ে লাগার আগে আমরা শরীরে এহরামের কাপড় লাগুক, আমরা সবাই চাই কি চাই না? যারা যারা যাইতে চান ডান হাত তুলে আমার আল্লাহকে দেখান, আর জবান খুলে একটা তাকবীর দেন, না রে তাকবীর। বাতাকান্দি বাজারে ফারন যেত না, জোরে তাকবীর, না রে রিসালাত, না রে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জোরে বলেন মারহাবা। তাহলে মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চান জবান খুলে জোরে জোরে পড়েন, দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন দেখান সোনার মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার নাগের চরের জান্নাতের বাগান মাহফিলে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের মধ্যে ওয়াজ শ্রবণরত আমার কলজার টুকরা মা বোনেরা গো, আজকের মাহফিলের মধ্যে আপনারা যারা আসছেন, মাহফিলে কত সুন্দর আপনাদের জন্য তাবারুকের আয়োজন করা হয়েছে। আমি যদি প্রশ্ন করি, ও আমার দাড়ি পাকা বড় বড় বাবারা, আপনারা কি তাবারুক খাওয়ার লোভে মাহফিলে আইসেননি? সবাই বলবে হুজুর আমরা তাবারুক খাইবার লেগে আসি নাই। ও যুবক ভাইয়েরা, মাহফিলে কি তোমরা আনন্দ ফুর্তি করবার লেগে আইছ? সবাই বলবে হুজুর না না না, আমরা এই জন্য আসি নাই। কেন মাহফিলে আসলা রে? সবাই বলবে হুজুর আমরার জীবনে এত গুনাহ, আমরা লুকে লুকে গুনাহ করছি, গোপনে গোপনে গুনাহ করছি, আমরার গুনার খবর আমরার মা বাবা আত্মীয় স্বজন কেউ জানে না, যদি জানতো আমরারে পরিচয় দিত না। বিশ্বাস করেন, আমি শামীম রাজার গুনাহ যদি আপনারা দেখতেন, আজকের মাহফিলে প্রধান বক্তা বানায়া বসাইতেন না। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আল্লাহ আপনি আমার গুনাহগুলা গোপন কইরা রাখছেন। দেখবেন কোন মানুষ যখন চুরি করে, রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষ তারে সুর কইরা ডাক দেয়, আল্লাহ কত ওয়াক্ত নামাজ আমরা জীবনে ছাড়লাম, আমরার কপালে তো তুমি বেনামাজি লেখা দিছো না। আমরা কত মিথ্যা কথা বললাম, আমরার কপালে তো তুমি মিথ্যাবাদী লেখা দাও নাই। আল্লাহ যদি এগুলা লেখা দিতা, মানুষ আমরার গুনাহগার কইয়া ডাক দিত।
ও বাবা, আমরার জীবনের গুনার কোনো অভাব নাই। আজকের মাহফিলে আপনারা অনেক দরবারের তরিকতপন্থী মানুষ আছেন, আমি দেখতেছি শাহপুর দরবারের মানুষ আছে, দেখলাম সারসিনা সোনাকান্দার মানুষ আছে, আমি দেখলাম গৌসে মাইজ ভান্ডারের মানুষ আছে, দামতির অনেক মুরিদরা আছে, আবার চট্টগ্রামের পাকিস্তানের হুজুরের অনেক বায়াত আছেন। আপনারা যারা বসছেন এখানে, আপনারা বলেন বাবারা, আমরার জীবনের গুনাহগুলা আজকের মাহফিলে বৈশা যদি আমরা আল্লাহরে ডাক দেই, আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? আমরা গোপনে গোপনে গুনাহ করছি, আসেন জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য মোহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলার একটু স্মরণ করবেন। যাদের জবান আছে মোহাব্বতে আল্লাহ তাআলার একটু আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করবেন। আর যাদের সামনে ফাঁকা জায়গা, উনাব্বিউকুম বিখিয়ারিকুম ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ ক্বালা খিয়ারিকুমুল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা রাওয়াহু ইবনে মাজাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া ক্বালা ফি হাদিস শরীফ আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাল ইলমু ওয়া ইয়াকসুরা যাল ওয়া ইয়াকসুরা যিনা ওয়া ইয়াকসুরা শারবুল খামরি ওয়া ইয়াকিল্লার রিজাল ওয়া ইয়াকসুরা নিসা হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাতান আল কাইয়্যিমুল ওয়াহিদ মুত্তাফাকুন আলাইহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া ক্বালা ফি হাদিসিশ শরীফ ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া ক্বালা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জবান খুলে মোহাব্বতের আওয়াজে জোরে জোরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
দুরুদ পড় মুমিন ভাইগণ নবীর প্রেমে মজিয়া, তোমার দুরুদ শোনেন নবীজি রওজা পাকে থাকি। ইয়া আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি আমার নাগের চর এলাকার ভাই বাবাদের কাছে জানতে চাই, আপনারা বলেন আমার নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে না নাই? আসতে বলতেছেন, জোরে বলেন লাভ আছে না নাই? তাহলে মোহাব্বতে কেন আপনারা নবীজির উপর দুরূদ পড়েন না? আমার বুঝে আসে না। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন নবী ঘোষণা করে, উম্মত আমার তোমরা শুনে নাও, যেই ব্যক্তি আমি নবীর প্রতি একবার মোহাব্বত নিয়ে দুরূদ শরীফ পড়বে, আমি নবী ঘোষণা করলাম আমার আল্লাহ তাআলা তার নামের উপরে জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে বৃক্ষরোপণ করবে। আমরা লাভটা কি হবে? আমার নবী রহমতের নবীর প্রখ্যাত হাদিস বিশারদগণ বর্ণনা করতেছে, ওই গাছের মধ্যে যত পাতা থাকবে পাতার পরিমাণ সওয়াব মিজানের পাল্লায় আপনার আমার নামে উঠাইয়া দেওয়া হবে। এবার আপনারা বলেন, ওই দুরূদ শরীফ আদায় করলে যদি এত লাভ হয়, আমরা সবাই ওই নবীর উপরে দুরূদ শরীফ আদায় করার দরকার আছে না নাই? নবী আমার কয়, উম্মত, ও আমি নবীর উম্মতের দল, আমি নবীর প্রতি যেই উম্মত যত বেশি দুরূদ শরীফ আদায় করবে জান্নাতের মধ্যে ওই উম্মত আমি নবীর তত কাছাকাছি থাকবে। নবীর দুরূদ যত পড়বে নবীজির তত কাছাকাছি থাকবেন। এবার বলেন বাবা, আমরা সবাই ওই নবীর কাছাকাছি থাকতে চাই কি চাই না? ওরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার কন্যা, আল্লাহুম্মা বারে বার। বলেন দরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। আইরে নবীর দরুদ পরে যারা, আরে সাচ্চা পাক্কা ইমানদার তারা, বলেন নবীর দরুদ পরে যারা, আরে পাক্কা ইমানদার তারা, আইরে বেশি কইরা দরদ পড়, বেশি কইরা দরদ পড় ওহে মুমিন ভাই, আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, কন্যা আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। আইরে দরদের পাগল হইলে করবে নবী পার, কন্যা দরদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। আইরে নবীর যত উম্মত আছো, আরে নারী বলো পুরুষ বলো, আরে নবীর যত উম্মত আছো, আরে নারী বলো পুরুষ বলো, আরে বেশি কইরা দরদ পড়, বেশি কইরা দরদ পড়, পড় বারে বার। আল্লাহুম্মা সাল্লি আলা পড় বারে বার, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। আমার নাগের চর এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা গো, যারা এই মাহফিলের মধ্যে বসছেন ভাই বাবারা, নবীজির উপর দুরূদ শরীফ আদায় করলে আমার নবীজি জান্নাতের মধ্যে আপনাদেরকে নবীর কাছাকাছি রাখবে। আসেন ওই মুহাব্বত নিয়া আমরা একটু মুহাব্বতের সাথে নবীজির দুরূদ শরীফ আদায় করি। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বেলা যখন শেষ হইবে পারের তরি থাকে না, সময় থাকিতে মুর্শিদ ধরে জীবন কর সাধনা। আল্লাহুম্মা সাল্লি, আমি বলবো বসো। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। শিখাইয়া প্রেম কেলা কইল কাইলা কামলিওয়ালা, একবার দেখা দিয়া মিঠাও জালা মোহাম্মদিয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি, নিয়ে আসেন সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, বিশিষ্ট লেখক এবং গবেষক মুনাজির আহলে সুন্নাহ মাওলানা মুফতি শহীদুল্লাহ বাহাদুর হুজুর, উনি আজকের মাহফিলের প্রধান আকর্ষণ উপস্থিত হয়েছেন। আমরা একটা তাকবীর দিয়ে হুজুরকে বরণ করে নেই, মোহাব্বতে একটা তাকবীর দেন। নারে তাকবীর, থাক না, নারে রিসালাত, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ বাহাদুর হুজুরের আগমন নাগের চরবাসীর পক্ষ থেকে জোরে বলেন মারহাবা, আর মোহাব্বতের আওয়াজে পড়েন মারহাবা। আল্লাহ যেন হুজুরের হায়াতে বরকত দান করে, জোরে পড়েন আমিন। সবাই জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে আল্লাহ সারা মাবুদ নাই, আমরার নবীজি সারা ও পাই নাই। ওই নবীকে পাইতে হইলে বলেন, ওই নবীকে পাইতে হইলে ওলি আল্লাহর দয়া চাইলা। ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা। হায়রে নামাজ রোজা সাই রহনা, বলেন মা বাবার খেদমত সাই রহনা, আমার নবীজির দরুদ ভুইল না, বলেন নবীর দরুদ না, আমার নবীজি তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জান। নাগের চরের মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? বাবা আমার বিশ্বাস রাখেন, অল্প কিছুদিন হয় নবীর রওজা মুবারক জিয়ারত করে আসছি। নবীর রওজা মুবারকে সর্বশেষ যেই দিন সালাম দিয়ে আমি নবীজির রওজা মুবারক থেকে মক্কার উদ্দেশ্যে রওনা দিব, আমি আমার নবীজির রওজা মুবারকের সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার রওজা মুবারকে আসার জন্য আমার পরানটা এতদিন পর্যন্ত কাঁদছে। নবী গো, কত ওয়াজ মাহফিলের মধ্যে বলতাম আপনার রওজা মুবারকে যাইতে চাই, আপনি নবী কবুল করেছেন, আল্লাহ কবুল করেছেন বিদায় আপনার রওজা মুবারকে আসছি। নবী রওজার সামনে দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ নবীজি, এখন মনের মধ্যে আর কোনো আশা নাই গো নবীজি, এখন একটা আশা, যেই দিন আমার মালাকুল মাউত আজরাইল আমার সামনে হাজির হইয়া যাবে, আমার রূহ যখন কবজ করবে, ওই কঠিন মুসিবতটা আসার আগে আপনি নবীকে ঘুমের ঘরে একবার আমি স্বপ্ন দেখতাম চাই। আমি এই আশাটা আমার নবীর রওজা মুবারকের সামনে বলছি। আর শেষ বেলায় একটা কথা বলছি, ইয়া রাসূলুল্লাহ, কত ওয়াজ মাহফিলের মধ্যে আশিকে রাসূলদেরকে নিয়া ইয়া নবী সালাম আলাইকা বইলা আপনি নবীর সালাম দেই গো নবী, আপনার কত পাগল উম্মতেরা, কত বানো আল্লাহর বান্দা, কত আল্লাহর বান্দিরা আপনি নবী রওজা মুবারকে আসার জন্য পাগল। আপনি নবী রওজা মুবারকে সালামের সাথে সাথে বইলা যায়, আমি অদম গুনাহগার রে যেহেতু আপনার রওজা মুবারকের সামনে আনছেন, আপনার যত পাগলরা বাংলাদেশে বইসা বইসা আপনি নবীর জন্য কান্দে, আপনি তাদেরকে আপনার রওজা মুবারকে মরণের আগে একবার আইনেন। আমি সেম দোয়াটা আল্লাহর কাবা ঘরের সামনে যাইয়া বাইতুল্লাহ শরীফের কালো গিলাফটা দইরা কাবা শরীফের যে দরজা, দরজার সামনে হাতটা রাইখা বলছে, আল্লাহ আপনার কাবা ঘর দেখতে এত সুন্দর, আপনার কাবা ঘরটা দেখলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আমি দেখছি কাবা ঘরের সামনে কত মানুষ দাঁড়ায় দাঁড়ায় কান্দে। আমি কাবা ঘরটা দইরা কইছি, আল্লাহ কত পাগলরা তোমার কাবা দেখতে আসতে চাই, আল্লাহ টাকা পয়সার জন্য তোমার কাবা ঘরের সামনে আসতে পারে না, আল্লাহ তুমি তারারে একবার হইল ওই কাবা ঘরের সামনে আইনো। বিশ্বাস করেন বাবা, আমি সারা বাংলাদেশের মুসলমান ইমানদাররা লেগা দোয়া করছি। আমি বলছি আল্লাহ তারারে মক্কা মদিনা না দেখে তুমি কবরের ডাক দিও না। এবার আপনারা বলেন বাবারা, মরণে সাদা কাফনের কাপড় গায়ে লাগার আগে আমরা শরীরে এহরামের কাপড় লাগুক, আমরা সবাই চাই কি চাই না? যারা যারা যাইতে চান ডান হাত তুলে আমার আল্লাহকে দেখান, আর জবান খুলে একটা তাকবীর দেন, না রে তাকবীর। বাতাকান্দি বাজারে ফারন যেত না, জোরে তাকবীর, না রে রিসালাত, না রে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জোরে বলেন মারহাবা। তাহলে মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চান জবান খুলে জোরে জোরে পড়েন, দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন, দেখান সোনার মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার নাগের চরের জান্নাতের বাগান মাহফিলে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের মধ্যে ওয়াজ শ্রবণরত আমার কলজার টুকরা মা বোনেরা গো, আজকের মাহফিলের মধ্যে আপনারা যারা আসছেন, মাহফিলে কত সুন্দর আপনাদের জন্য তাবারুকের আয়োজন করা হয়েছে। আমি যদি প্রশ্ন করি, ও আমার দাড়ি পাকা বড় বড় বাবারা, আপনারা কি তাবারুক খাওয়ার লোভে মাহফিলে আইসেননি? সবাই বলবে হুজুর আমরা তাবারুক খাইবার লাগে আসি নাই। ও যুবক ভাইয়েরা, মাহফিলে কি তোমরা আনন্দ ফুর্তি করবার লাগে আইছ? সবাই বলবে হুজুর না না না, আমরা এই জন্য আসি নাই। কেন মাহফিলে আসলা রে? সবাই বলবে হুজুর আমরার জীবনে এত গুনাহ, আমরা লুকিয়ে লুকিয়ে গুনাহ করছি, গোপনে গোপনে গুনাহ করছি, আমরার গুনার খবর আমরার মা বাবা আত্মীয় স্বজন কেউ জানে না, যদি জানতো আমরারে পরিচয় দিত না। বিশ্বাস করেন, আমি শামীম রাজার গুনাহ যদি আপনারা দেখতেন, আজকের মাহফিলে প্রধান বক্তা বানায়া বসাইতেন না। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আল্লাহ আপনি আমার গুনাহগুলা গোপন করে রাখছেন। দেখবেন কোন মানুষ যখন চুরি করে, রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষ তারে চোর কইয়া ডাক দেয়, আল্লাহ কত ওয়াক্ত নামাজ আমরা জীবনে ছাড়লাম, আমরার কপালে তো তুমি বেনামাজি লেখা দিছো না। আমরা কত মিথ্যা কথা বললাম, আমরার কপালে তো তুমি মিথ্যাবাদী লেখা দাও নাই। আল্লাহ যদি এগুলা লেখা দিতা, মানুষ আমরার গুনাহগার কইয়া ডাক দিত। ও বাবা, আমরার জীবনের গুনার কোনো অভাব নাই। আজকের মাহফিলে আপনারা অনেক দরবারের তরিকতপন্থী মানুষ আছেন, আমি দেখতেছি শাহপুর দরবারের মানুষ আছে, দেখলাম সারসিনা সোনাকান্দার মানুষ আছে, আমি দেখলাম গৌসে মাইজ ভান্ডারের মানুষ আছে, দামতির অনেক মুরিদরা আছে, আবার চট্টগ্রামের পাকিস্তানের হুজুরের অনেক বায়াত আছেন। আপনারা যারা বসছেন এখানে, আপনারা বলেন বাবারা, আমরার জীবনের গুনাহগুলা আজকের মাহফিলে বৈশা যদি আমরা আল্লাহরে ডাক দেই, আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? আমরা গোপনে গোপনে গুনাহ করছে, আসেন জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য মোহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলার একটু স্মরণ করবেন। যাদের জবান আছে মোহাব্বতে আল্লাহ তাআলার একটু আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করবেন। আর যাদের সামনে ফাঁকা।